শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় দুটি অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন সদস্যের ওই ট্রাইব্যুনালের বিচারকদের নেতৃত্বে ছিলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক। তার বাড়ি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নে। তিনি হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের জন্ম 1960 সালের 15ই জানুয়ারি। তিনি 1982 সালে বিসিএস পাশ করেন এবং 1993 সালের 20 এপ্রিল চাকরিতে যোগদান করেন। জেলা ও দায়রা জজের চাকরি থেকে অবসর গ্রহণ করেন 2019 সালের 14 জানুয়ারি। দীর্ঘ চাকরি জীবনে 19 বছর জেলা ও দায়রা জজ হিসেবে দায়িত্বরত ছিলেন। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম পাশ করেন। গত 8 অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ পান। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড ও দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 6 ভাগে বিভক্ত 453 পৃষ্ঠা রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েছেন বিচারক। দুপুর 12টা 34 মিনিটে রায় পড়া শুরু হয়ে বিকেল 2:45 পর্যন্ত রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়ে শোনান বিচারক। পরে রায় ঘোষণা করা হয়। রায়ে আদালত বলেছে, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। একই সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচন করায় তার সাজা কম হয়েছে। গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটিই প্রথম বিচারের রায়। হাসিনার মামলার রায় বাংলাদেশ টেলিভিশন সহ বেসরকারি টেলিভিশনগুলোতেও সরাসরি সম্প্রচারিত হয়। এছাড়া রাজধানীর মোড়ে মোড়ে বড় পর্দায় এবং শত শত ইউটিউব চ্যানেলে বিচার কার্যক্রম সরাসরি দেখানো হয়। এদিকে রায় ঘোষণা কেন্দ্র করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের ফেনীর ফুলগাজী গ্রামের বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।